তিথি এবারে খেলনা নিয়ে চলে এসছে, এবারে উনি রান্না বান্না করবে। তিথি, তোমরা সবাই দেখো কি কি রান্না করছে, ঠিক আছে? কি রান্না করছো বেটা? তিথি আজকে কি রান্না করছে? কই দেখি, এটা কি দিচ্ছে, কি রান্না করছো? দেখি দাও সবাইকে কি রান্না করছো বলে দাও। কি রান্না করছো? মাছ? মাছ আর কি? মাছ ভাত আর ডাল। হ্যাঁ ঠিক আছে। কড়াইটা বসিয়েছ? কই দেখি দাও, আমি কড়াইটা বসিয়ে দিই। এই যে তিথি সব এখানে আছে, কড়াই বসিয়ে দিয়েছে। কড়াই ঢাকাটা লাগিয়ে দিই, কড়াই ঢাকাটা হুম এটা দিয়ে দাও। এটা বাস গরম হোক, তারপর নামাবে, ঠিক আছে? দেখি তিথি কি খাচ্ছে, দেখি। দুধ খাচ্ছে, বাহ। দেখি তো তাড়াতাড়ি শেষ করে দেখি দুধ, দেখি
এবারে শেষ করে দেখিয়ে দিবে। ও এখন ওর মামার মতন ডক ডক করে খেয়ে শেষ করে দিবে।
দেখি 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 শেষ করে দাও, সবাইকে দেখিয়ে দাও শেষ করে, সবাইকে বলে দিবে। হ্যাঁ দেখি দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। কই দেখি, হুম কই দেখি আর কতটা আছে দেখি। হুম খাও, শেষ করে দাও তাড়াতাড়ি করে, শেষ করে সবাইকে বলে দাও, দেখো আমি শেষ করে দিয়েছি। নাই হুম কই দেখি দেখ গ্লাসটা, বাহ
দেখিয়ে দাও গ্লাসটা, দেখিয়ে দাও বাবাকে। Tithi is a good girl.
বাহ, গুড গার্ল, বাহ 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 বাহ। এদিকে টাটা করে দাও সবাইকে, এদিকে টাটা করে দাও সবাইকে, বলে দাও
সবাই সবাই এখানে টাটা করে আবার জল কেউ খায় দুধ খেয়ে, টাটা কর দাও।
তিথি দুধ খাওয়া হয়ে গেছে, টাটা করে দাও।
এবারে একবার খাবে খুব বিকালে খাবে একবার।
এবারে বিকেলে খাবে একবার, বাস। এখনও খেলা করবে।
আরে জলটা কেউ খাই বেটা? ঠিক দাও, আমি রেখে ধুয়ে দেবো। দাও বাবার সাথে এখানে খেলো। ও খেলা গলে নিয়ে এসো, রান্না টান্না খেলবে, খেলনা গলে নিয়ে এসো।
হ্যাঁ বলে এই দেখো।